পৃথিবীতে ৭টি মহাদেশের জনসংখ্যার তালিকা, কোন মহাদেশে কত জনসংখ্যা তার লিস্ট। নাম্বার 1 এশিয়া মহাদেশ, জনসংখ্যা 4.70 বিলিয়ন। নাম্বার 2 আফ্রিকা মহাদেশ, জনসংখ্যা 1.50 বিলিয়ন। নাম্বার 3 ইউরোপ মহাদেশ, জনসংখ্যা 741 মিলিয়ন। নাম্বার 4 উত্তর আমেরিকা মহাদেশ, জনসংখ্যা 608 মিলিয়ন। নাম্বার 5 দক্ষিণ আমেরিকা মহাদেশ, জনসংখ্যা 443 মিলিয়ন। নাম্বার 6 অস্ট্রেলিয়া মহাদেশ, জনসংখ্যা 46 মিলিয়ন জনসংখ্যা। নাম্বার 7 আন্টার্কটিকা মহাদেশ, জনসংখ্যা এখানে 0। গ্রীষ্মকালে এখানে 4400 জন বাস করে আর শীতকালে এখানে 1100 জন আসে দিয়ে বাস করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনি কমেন্টে জানাবেন যে আপনি এখন বর্তমানে কোন মহাদেশে আছেন।